আলাইকুম, আমি আবারও চলে আসলাম মালয়েশিয়ার জঙ্গল থেকে। আমি আজকে কথা বলবো একজন প্রবাসী হয়ে আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে, সৌদি প্রবাসী। আমার সৌদি আরব নবীর দেশ, ওই দেশে যায় আমাদের বাংলাদেশের শত শত ভাই বোনেরা ব্যবসা করার জন্য, কাজ করার জন্য, কর্ম করার জন্য। ওই সমস্ত জায়গায় গিয়ে আমাদের প্রবাসী ভাইরা কি যে কষ্ট করে, হায় হায়, না খাইয়ে মরে যায়, খাবার পায় না। ওরা রাস্তাঘাটে টুয়াই খায়, ওদেরকে কেউ খাবার দেয় না। ওরা বাসা বাড়িতে অত্যাচার হইতেই থাকে। ওরা ওই যেখানে কাজ করে সেই জায়গার তো কোনো খাবার দেয় না। ওরা না খাবার পাইরে, সৌদির প্রবাসীরা না খাবার পাইরে মনে করেন যে ওরা রাস্তাঘাটে টুয়াই খায়। উরি বাবা রে বাবা, ই রে আল্লাহ, সৌদি প্রবাসী ভাইরা এত অভাব আছে। এ ভাইরা যারা সৌদি গেছেন, আপনারা যদি অভাব দারিদ্রতায় ভোগেন, মালয়েশিয়াতে আইসেন, মালয়েশিয়ার প্রবাসী গণি আপনারা অনেক ধরনের গালাগালি করছেন। আপনারা মালয়েশিয়াতে আইসেন, মালয়েশিয়ার প্রবাসীরা আপনাকে খাবার দিবি, মালয়েশিয়ান প্রবাসীরা আপনাকে খাবার দিবি। টিকটকে ঢুকলেই দেখি খাবার পায় না, টিকটকে ঢুকলেই দেখি খাবার পায় না, ফেসবুকে গেলেই দেখি না খাইয়ে ময়ূর রয়েছে। তারপর ওই যে গুই সাপ নাকি সেইগুলো নিয়ে দৌড়দৌড়ি করতেছে। আরে ভাই, কাজ তো পৃথিবীতে করাই লাগবি, কাজের জন্য গেছেন, কষ্ট হবেই, কষ্ট করা লাগবি, কষ্ট না করলে কি কেষ্ট মেলে? এখন যে আপনারা এই যে সৌদির কিছু প্রবাসী ভাইরা, সবাই না, সৌদির কিছু প্রবাসী ভাইরা রাস্তাতে টুয়াই খায়, ডাস্টবিনেতে টুয়াই খায়, আর একজন দেখি যে ওই কেউ 100+ দিলি খায়, কিংবা 7 আপ দিলি খায়, না দিলি না খায়। মানে এত অভাব যে বুঝায় আল্লাহ, একেবারে দুনিয়ার অভাব যত ওই সৌদি প্রবাসী উপরে ঢাইলে দিছে আল্লাহ, একেবারে সমস্ত অভাব ওই সৌদি প্রবাসী উপরে ঢাইলে দিছে। আল্লাহর কাছে দোয়া করি, এ আল্লাহ, আল্লাহ তুমি এই সৌদি প্রবাসী ভাই বোনদেরকে অভাব থেকে মুক্ত করো, ওদেরকে তুমি অর্থ, সোনা দানা, টাকা পয়সা দিয়ে ব্যাংক ব্যালেন্স করে দাও। আল্লাহ তুমি এই সৌদির প্রবাসী ভাই বোনদেরকে সব কিছু দিয়ে দাও, সব কিছু দিয়ে দাও। আল্লাহ তুমি এই মালয়েশিয়াতেও খাবার নিয়ে ওগো দাও। আল্লাহ ওদেরকে গাড়ি বানাই দাও। আল্লাহ ওরা জানি সাইকেলের টায়ার কিনে গাড়ি কিনতে পারে। আল্লাহ ওরা জানি ওই গাছের ডাল দিয়ে তারপরে সাইকেলের ব্রেক বানাইতে পারে। আল্লাহ ওদেরকে তুমি সব দিয়ে দাও, আল্লাহ ওদেরকে তুমি সব দিয়ে দাও। ওরা খুব অভাবে আল্লাহ, ওরা এত অভাবে যে ওরা ডাস্টবিনেতে খাবার খাইতেছে আর ভিডিওর মাঝে এসে দেখাইতেছে কি যে অভাব। এই অভাবে অভাবে স্বভাব গেছে নষ্ট হয়ে, প্রবাসে এসে কেন এত মিথ্যা কথা বলতে হবে?
অভাবে অভাবে স্বভাব গেছে সৌদি প্রবাসীদের স্বভাব নষ্ট হয়ে, ওদের মিথ্যা কথা আর ভালো লাগে না ইউটিউব, ফেসবুক, টিকটকে। এ সৌদির প্রবাসী ভাইরা, দাওয়াত রইল, দাওয়াত রইল, মালয়েশিয়াতে চলে আসবেন, মালয়েশিয়াতে আইসা বেড়াই যাবেন, মাসকে মাস খাইয়া যাবেন ইনশাল্লাহ। মালয়েশিয়ান প্রবাসী ভাইরা আপনাদেরকে সেই আপ্যায়ন করবে ইনশাল্লাহ। আসলে সৌদির থেকে কিছু কুলাঙ্গার, কিছু অশিক্ষিত মানুষ মালয়েশিয়ার প্রবাসীদেরকে নিয়ে গালাগালি করছে, রাব ব্যবহার করছে। মালয়েশিয়ার প্রবাসীরা যদি সৌদির ইতিহাস নিয়ে, মানে সৌদি প্রবাসী ইতিহাস নিয়ে কথা বলতো, ভাইয়ারা পরনে কি লুঙ্গি থাকতো? খুঁজে কি পাওয়া যাইতো? আমরা কি সৌদি যাইয়া তালাশ করে পাইতাম? পাইতাম না, পাইতাম না। ভালো থাইকেন, সুস্থ থাইকেন। কথা বলতে হইলে হিসেব কিতাব করে বইলেন, মাথায় রাইখেন কথাগুলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।